আব্বা কি চিন্তা করলেন কি চিন্তা কই কি চিন্তা কালকরা কুলাম না মনে নাই আপনার আমি তো কাম না আর তুই হইলি গিয়া লাট সেভের পোলা তা আমি গিয়া কুফুর মাস্টার ধরলে হেমায়া দিব আচ্ছা হইছে অহন চলতে বলতে আমার গার্জিয়ান তো নেই আমি তো ইচ্ছা করলে ইস্তাম্বুলে বিয়া করতে পারতাম ফোকল্যান্ডে বিয়া করতে পারতাম নিকারা গুয়া বিয়া করতে পারতাম করছি আমি কে লেকে করি নাই আমি চিন্তা করছি গ্রামে একটা সহসল মায়ের বিয়ে করবো খালি কি আমার লেগে আপনার লেগেও যাতে আপনার সেবা যত্ন করতে পারে নিজের কথা চিন্তা করে হইলেও তো আপনার যাওয়া উচিত বাট পারে আলাপটা স্যার তোর যা স্বভাব চরিত্র কোন বেটা তার মায়ের পানি ফেলাইব থাকবা আমার লেগে আপনার কিছু করার না না তা কেমনে করবো মাস্টার তো তার মায়ের লিগা শিক্ষিত বলা চায় তো তুই কোন পাশটা করছস আরে ধুরো বিবি এম বি এস এটা মুহে এক টাকা কিছু দিবেন আচ্ছা অসুবিধা নাই আজকে আমি ঢাকা থেকে আপনার সার্টিফিকেট এনে দিতেছি আল্লাহ রে কি শিক্ষিত বলা আমার সার্টিফিকেট দিকা লেখাপড়া প্রমাণ দেওয়ার লাগে মুখের কথা কেউ বিশ্বাস করে না বেশি পেছাল বেরেন না আব্বা ঠিক মতো যদি গার্জিয়ান করতে না পারেন ঢাকায় নিয়ে কিন্তু সাতটা লাগবে সেবা করতে বাড়াই দেবো আব্বা